নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আদালতের গুঁতোয় এক প্রকার বাধ্য হয়ে মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য হলো পুলিশ। ইন্দ্রানুজ রায় ইমেলের ভিত্তিতে পুলিশ এই এফআইআর করেছে এবং এফআইআরে যে সমস্ত ধারা দেওয়া হয়েছে তার আছে শ্লীলতাহানি, তাদের মারধর, নানা ধারা তাদের দেওয়া হয়েছে এফআইআরে। এরপর যে হুমকি, এরপর যে প্রশ্নটা আসে, এরপর কি? দেখুন কি অদ্ভুত ইন্টারেস্টিং ফিচার, সেটা হচ্ছে রাজ্যের এক ক্যাবিনেট মিনিস্টার, তার বিরুদ্ধে রাজ্যের পুলিশ, যেই পুলিশ দপ্তর মুখ্যমন্ত্রীর দেখেন, তারা মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য হয়েছিল, বাধ্য হলো না। প্রথমে পুলিশ নিতে চায়নি, কিন্তু আদালতে বিকাশ ভট্টাচার্য এটা বিচারপতির নজরে এনেছেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তিনি এই যে পুলিশ যেভাবে কিছু মামলা করেছে, কিছু মামলা করেনি, শুধুমাত্র ছাত্রদের বিরুদ্ধে মামলা শুরু করেছে, কিন্তু ছাত্রদের অভিযোগে তারা কোনো সারবত্তা খুঁজে পায়নি, তখন বিচারপতি নির্দেশ দেন ইন্দ্রানুজ যে অভিযোগ করেছে সেটাকে এফআইআর হিসেবে ট্রিট করতে, এবং পুলিশ তারপরে করতে বাধ্য হয়। এক অদ্ভুত রাজ্য, সেখানে দাঁড়িয়ে যে মন্ত্রীর বিরুদ্ধে রাজ্য পুলিশকে এফআইআর করতে হয়। এরপর কি অ্যাটলে তদন্ত এগোবে? দেখুন, পুলিশ যেখানে প্রথমে এফআইআরই করতে চায়নি, সেখানে দাঁড়িয়ে, এবং এখনো পর্যন্ত এফআইআর তো ধরুন একটা পরের ধাপ, প্রথমে অন্তত সঠিক তদন্তটা করবে। পুলিশ যেমন মন্ত্রীর গাড়ি ঘিরে ধরা, বিক্ষোভ দেখানো, এর বিরুদ্ধে তদন্ত করছে, একজন প্রাক্তন ছাত্রকে গ্রেপ্তার করেছে, এটা তো তদন্তের অংশ। কিন্তু অন্যদিকে মন্ত্রীর গাড়ি যে একজনের উপর দিয়ে চলে গেল বলে অভিযোগ উঠেছে, সেই গাড়িটা কি পরীক্ষা করা হয়েছে? হয়নি। সেই গাড়িটার তো ফরেন্সিক পরীক্ষার দরকার ছিল, সেই ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? হয়নি। আমরা কয়েকদিন আগে, দুদিন আগে একটা আমি ভিডিও এখানে পোস্ট করেছি, সেখানে দেখা যাবে যে শুভেন্দু অধিকারীর গাড়ি কনভয়ে একজন মারা গিয়েছিল, তার 24 ঘন্টার মধ্যেই সেই গাড়ির কনভয়ের যে ড্রাইভার ছিল তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীকালে সে বন্ডে জামিন পায় এবং সেই গাড়ির ফরেন্সিক পরীক্ষা যা যা হওয়ার সেগুলো সব কিছু হয়েছিল। কিন্তু এখানেই কিন্তু এখনো পর্যন্ত কিছুই হয়নি, কিছু পুলিশের তদন্ত হয়ে গেনি। এবার কি পুলিশের তদন্ত বিশালভাবে এগোবে?
আদালত বলেছে এবং বিচারপতি নিজে আবার 12 তারিখ এই মামলাটি শুনবেন। তিনি নিশ্চয়ই পুলিশের তদন্ত কত দূর এগোবে বা না এগোবে সেটা তিনি দেখভাল করবেন, কিন্তু সেই সম্ভাবনা খুবই কম। কিন্তু যে প্রশ্ন, ধরুন একটা তো পুলিশি তদন্ত, পুলিশি তদন্তের মতো এখানে হয় না। এখানে পুলিশি তদন্ত হয় শাসক দল দেখে, পুলিশি সব তদন্ত হয় শাসক দলের অঙ্গুলি হেলনে। এই যাদবপুর কাণ্ডে এই পুলিশি তদন্তের ফলে কিন্তু চাপটা বহু অংশে একদিকে যেমন বাড়লো পুলিশে, অন্যদিকে বাড়লো হচ্ছে শাসক দলে। দেখুন, এখানে যাদবপুরে শাসক দল গিয়েছিল একটাই কারণে, কারণটা হচ্ছে যাদবপুরের মাটিতে তারা ঢুকতে চায়। এর আগে যখন এক ছাত্র আত্মহত্যা করেছিল তখন তারা একটা স্টুডেন্ট ইউনিয়ন খাড়া করার চেষ্টা করেছিল, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি, তারা সেখানে এগোতেই পারেনি, কোনো লাভ হয়নি। এরপর ওয়েবকুপাকে সামনে রেখে তারা ওখানে প্রবেশ করার চেষ্টা করে সেখানে দাঁড়িয়ে। দেখুন, ওয়েবকুপা হঠাৎ একটা সংগঠন যারা গজিয়ে উঠেছে, অধ্যাপকদের সংগঠন, এবং সেখানে ভোটের আগে স্বাভাবিকভাবেই তাদের কাজে লাগানো হবে। এই ভোটের কাজে এই তৃণমূলের যারা অধ্যাপক সেল আছে তাদের কাজে লাগানো হবে, এবং সেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তো ওয়েবকুপার সম্মেলন হতেই পারত। এরকম নয় যে যাদবপুর কোনো একটা আলাদা এলাকা, সেখানে কেন হবে না, কিন্তু অন্য এলাকাতেও হতে পারত। কিন্তু যাদবপুরকে বেছে নেওয়ার কারণ একটাই ছিল যে যাদবপুর ইউনিভার্সিটিতে ঢুকতে চায় শাসক দল, যেটা তারা তাদের ছাত্র ইউনিয়নকে সামনে রেখে যারা পারেনি, তারা এইবার শিক্ষকদের বা অধ্যাপকদের সামনে রেখে যাদবপুরের আর কি মাটিতে দাঁড়ানোর চেষ্টা করছিল। কিন্তু সেটায় বাম এবং অতি বামদের আন্দোলনে সেটা নস্যাৎ হয়ে যায়। এইবার এটা কে ঘিরে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যাদবপুরের 60 একরের বাইরে তারা এই আন্দোলনটাকে বাইরে নিয়ে যেতে, এবং বাইরে নিয়ে যাওয়ার জন্য শিক্ষামন্ত্রী একটা ইমেজ তৈরি করার চেষ্টা করছেন। দেখো, আমাকে বলা হয়েছিল যে এর বিরুদ্ধেও করতে, অভিযোগ করতে, আমি ইন্দ্রানুজদের বিরুদ্ধে রাজি হইনি। প্রশ্নটা হলো, কি ওনাকে বলেছিল, দল নাকি সর্বোচ্চ নেতৃত্ব? তা সর্বোচ্চ নেতৃত্ব কি ইন্দ্রানুজের বিরুদ্ধে মামলা করতে তাকে নির্দেশ দিয়েছিল? এবার তিনি কি করবেন? এবার কি তিনি করবেন? কারণ তার বিরুদ্ধে তো এফআইআর হয়ে গেছে। তার মানে তিনি কোনো একটা জায়গায় কি দলের সঙ্গে দূরত্ব সৃষ্টি করছেন, যে দল তাকে নির্দেশ দিয়েছিল তিনি সেই নির্দেশ মানেননি। একইভাবে তিনি ইন্দ্রানুজের বাবাকে ফোন করলেন এবং ফোন করে বললেন যে তিনি আগামী দিনে হয়তো দেখা করতে যাওয়ার আগ্রহ প্রকাশ করলেন। তাহলে যে প্রশ্নটা অবধারিতভাবে ওঠে, তাহলে তিনি যখন নিজেকে দলের যে কাজ সেটার সঙ্গে তিনি আর কি মানাতে, দলের কাজ দল বলার পরও তিনি এফআইআর করেননি, তাহলে এবার তার বিরুদ্ধে এফআইআর যখন হয়েছে তখন দল না চাইলেও তিনি কি কোনো পদক্ষেপ করবেন? তিনি আর তো পাঁচজনের মতো নন, কারণ তিনি সেটাই বারবার করে প্রমাণ করতে চাইছেন। ধরুন, কেন আমি একথা বলছি? একথা বলার কারণ যে এখানে আমরা দেখেছি জেলে থাকার পরেও তারা মন্ত্রী থাকে। সেটা মদন মিত্রের সময় হয়েছে, সেটা জ্যোতিপ্রিয় মল্লিকের সময় হয়েছে। একই সময় কিছুদিন আগের ঘটনা আপনাদের আমি একটু স্মরণ করিয়ে দিই যে তৃণমূল কংগ্রেসের এক ছাত্রনেতার বিরুদ্ধে শিক্ষা দপ্তরের অভিযোগের ভিত্তিতে সল্টলেকে একটি এফআইআর হয়, কিন্তু তারপর সেই মামলাটা রুজু হওয়ার পর, যে পুলিশ কেসটা নেওয়ার পর তারপরে কিন্তু তদন্ত কিছুই এগোয়নি, এমনকি জিজ্ঞাসাবাদও করা হয়নি। তখন আদালত কিন্তু এখন সেই মামলাটা চলছে এবং সেখানে পুলিশকে ভৎসনার মুখেও পড়তে হয় যে কেন তদন্ত এগোয়নি পুলিশ। একইভাবে এখানেও আপনারা নিশ্চিত থাকতে পারেন তদন্ত আর কি তদন্তের মতনই হবে। পুলিশ আমরা ইতিমধ্যেই দেখেছি কতটা অ্যাক্টিভ হতে পারে। যারা 3 তারিখ ধর্মঘটের ধাক দিয়েছিল ছাত্র ধর্মঘটে, সেদিন পুলিশ মেয়েদের ওপর যে অত্যাচারের কাহিনী বর্ণনা আমরা শুনছি সেটাই গা শিউরে উঠছে। ফলে পুলিশ যে কোথায় অতি সক্রিয় হয়ে উঠেছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার এখানে পুলিশ কিন্তু ছাত্রদের ব্যাপারে যেমন অতি সক্রিয় ছিল, কিন্তু ছাত্রদের অভিযোগ নিয়ে পুলিশ কিন্তু অতি নিষ্ক্রিয় ছিল। এবার পুলিশ যে তদন্তই করুক সেটাই কিন্তু একটা বড়সড় প্রশ্নচিহ্নের সামনে তুলে দেবে। কারণ পুলিশ হয়তো এরপরে আরো ছাত্রদের গ্রেপ্তার করতে পারত। পুলিশ হয়তো এবার ইন্দ্রানুজের বিরুদ্ধেই 4খানা মামলা আছে, এবার ইন্দ্রানুজ যদি সুস্থ হয় তখন তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারবে। কিন্তু পুলিশ কারোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে গেলেই উল্টো দিকে যে প্রশ্নটা আসবে, তাহলে কি শিক্ষামন্ত্রীর যে গাড়ি ড্রাইভার আছেন তার বিরুদ্ধেও কোনো স্টেপ নেওয়া হবে না? ইন্দ্রানুজ বলছেন শিক্ষামন্ত্রীর নির্দেশেই গাড়িটা চালানো হয়েছে, তাহলে কি শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হবে? তাই পুলিশের কিন্তু চাপ শুধু বাড়ল না, পুলিশ পরবর্তীকালে যে তদন্তই করবে সেই তদন্তের ওপরই কিন্তু একটা জনমানসে একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে গেল। হ্যাঁ, আদালতে তো তাদের উত্তর তাদের মতো দিতেই হবে। ইতিমধ্যেই আদালতে পুলিশ ভৎসনার মুখে পড়েছে এবং তাদের গোয়েন্দার ব্যর্থতা সেটাও কিন্তু সামনে চলে এসছে। তো এবং আর একটা কথা যে এর মাধ্যমে যেটা হয় যে দেখুন, বিচারপতি বলেছেন পার্শ্ববর্তী দেশের কথা, অর্থাৎ অরাজক পরিস্থিতির কথা। তো এখানে দাঁড়িয়ে যদি পুলিশ আদালত বলার পরেও, তিনি এফআইআরটা হওয়ার পরেও পুলিশ যদি তদন্ত না এগোয়, তাহলে তো সেই অরাজক পরিস্থিতি আবার ফিরে আসবে। অরাজক পরিস্থিতি কাটানোর জন্য তো পুলিশকে অ্যাক্ট করা দরকার। একদিকে পুলিশের এই অবস্থা, অন্যদিকে শাসক দল যে একটা ন্যারেটিভ করার চেষ্টা করছিল যে যাদবপুর মুক্তাঞ্চল এবং তৃণমূল কংগ্রেস কত সহনশীল, যে সহনশীলতার জন্য তারা সব মাফ করে দিচ্ছে। ওই অনেকটা ওরা জানে না ওরা কি করছে, ওদের মাফ করে দিলাম, সেই আর কি বাক্যকে ধরে তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের মতো করে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিল। না হলে আবার উল্টো দিকে তাদের নেতারা কেউ 1 মিনিট, কেউ 30 সেকেন্ড তার মতো করে হুমকি দিচ্ছিল, তারা খালি করে দিতে পারে। তো সব মিলিয়ে তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক লাভ ভেবেছিল হয়তো এখান থেকে তুলতে পারবে, আদালতের রায়ের পর রাজনৈতিক লাভ তো দূর অস্ত। এবার কিন্তু তৃণমূল কংগ্রেস এবং পুলিশকে অনেক গুণ বেশি চাপের মধ্যে পড়তে হবে। চলুন আমরাও লক্ষ্য রাখি যে পুলিশি তদন্ত কোন দিকে এগোয়। এবং ব্রাত্য বসু, যিনি স্বনামধন্য নাট্যকার, যিনি অভিনেতা, তো তিনি দল তো তাকে বলার পরেও বলেছে, তাকে বলার পরেও তিনি অভিযোগ জানাননি। এবার বলার আগেই তিনি কি মন্ত্রিত্ব নিয়ে কিছু ভাবছেন? না হলে কারণ তিনি তো পাঁচজনের থেকে আলাদা। চলুন ওনার বিবেচনার উপরই রাখলাম। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।